হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এয়ার এক্সক্লুসিভ থেকে AB Rahman. আজকে অনেকগুলো ল্যাপটপের ইনফরমেশন দিব, আপনাদের বাজেটের মধ্যে কি কি ল্যাপটপ বেটার হবে এবং কোন ল্যাপটপগুলো কেনা উচিত, সব ইনফরমেশন আজকে ভিডিওতে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আজকে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হওয়ার মতন অনেকগুলো কালেকশন নিয়ে কথা বলবো। ল্যাপটপ একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা শুধুমাত্র ল্যাপটপ যে আপনি মানে পারচেস করছেন এটা এমনিতেই যে ফেলে রাখবেন এর মানে না, ল্যাপটপটা কাজ করবেন, যেহেতু কাজ করবেন কি কি কাজ করা যাবে, ল্যাপটপটি কি দেখে কিনবেন, সব বিষয়গুলো আপনাদের জেনে নেবেন। ব্যাটারি হেলথ চেক করা উচিত, ল্যাপটপটার লুক চেক করা উচিত, ল্যাপটপটা কোন গ্রেডের এই জিনিসটা ফলো করবেন, ল্যাপটপটা কোন প্রতিষ্ঠান থেকে কিনেছেন, তাদের রিভিউ কেমন, তাদের সার্ভিস সাপোর্ট গুলো কেমন, সেই বিষয়গুলো জেনে ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা জিতবেন। এখন বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো অনেক পাওয়ারফুল হয়। এটা হচ্ছে যাদের বাজেট বিলো থার্টি, একদমই থার্টির কাছাকাছি বা থার্টি রেঞ্জ, তাদের জন্য এই ল্যাপটপটি ভালো। এটা হচ্ছে hp এলিট বুকের eight three zero G six. যাদের বাজেট ফোরটি থেকে ফিফটি তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, মানে কোর I ফাইভের টেন জেনারেশন, একদম আলট্রাবুক সুপার স্লিম একটা ল্যাপটপ। আবার যাদের বাজেট তিরিশ থেকে চল্লিশ বাট সারফেসই ভালো লাগে তাদের জন্য আবার এই ল্যাপটপ। এটা হচ্ছে যে Surface laptop two core i ফাইভের এইট জেনারেশন, সিলভার কালারের। এটা হচ্ছে thirteen point three inch two point five K display resolution. অনেকদিন পরে একটা চমৎকার ল্যাপটপ আসছে, দেখেন এটা হচ্ছে hp EliteBook eight four five G eight. সবাই বারবার ল্যাপটপ আমাদের কাছে চাচ্ছিলেন। এটা হচ্ছে A M D Ryzen seven pro five eight five zero U প্রসেসরের। এটা আমি ফার্স্টেই আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল ফোর, চারশো বারো নম্বর শোরুম, এয়ার এক্সক্লুসিভ। এখান থেকে সংগ্রহ করতে পারবেন আপনাদের পছন্দের ল্যাপটপগুলো। আমি ইনফরমেশন দেওয়ার জন্য ট্রাই করতেছি, আপনারা বাকিটুকু ডিসিশন নিয়ে কিনবেন। অনেকের hp ভালো লাগে, কারো ডেল ভালো লাগে, কারো আসুস ভালো লাগে। আমাদের এই ব্রাঞ্চ থেকে আসুস, hp, ডেল, সারফেস সব ব্র্যান্ডের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তবে মজার বিষয় হচ্ছে আজকে ল্যাপটপের বিক্রির জন্য নয়, ল্যাপটপের পরামর্শগুলো দেওয়ার ট্রাই করি। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ডেলের একটা আলোচিত ল্যাপটপ, যে ল্যাপটপটি প্রচুর মানুষ সার্চ করে থাকেন, তা হচ্ছে Dell Latitude seven four double zero. এটি সার্চ করার পিছনে রিজন হচ্ছে এই ল্যাপটপটি একদম ন্যানো বেজেলের হয়, একদমই বর্ডারলেস একটি ল্যাপটপ। এই ল্যাপটপগুলো সম্পূর্ণ কার্বন ফাইবার বডিতে ল্যাপটপগুলো বিল্ড হয়, কিপ্যাড লাইট থাকে, তাছাড়া সুন্দর একটি হ্যালো ফেস সেন্সর রয়েছে, এইচডি ক্যামেরা এবং ক্যামেরা ম্যানুয়াল লক থাকে। এই ল্যাপটপটি একদমই স্লিম। এই ল্যাপটপটি একশো আশি ডিগ্রি রোটেট করা যায় এবং এই ল্যাপটপটিতে ব্যাক সাইডে কার্বনের যে থিম থিম ডিজাইনটা থাকে এবং এই ল্যাপটপটি খুবই স্লিম আলট্রাবুক। এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশন, এই ল্যাপটপটি ফোরটিন ইঞ্চ এবং আউটলুকটা খুবই চমৎকার। এটাতে হচ্ছে এই পাশে সিঙ্গেল পাওয়ার বাটন দেওয়া আছে, এই পাশে হচ্ছে ল্যাপটপটি লক করে রাখার জন্য লক অপশনস আছে, ইউএসবি আছে, সিম স্লট আছে, তাছাড়াও মেমোরি কার্ড স্লট আছে, অডিও জ্যাক পয়েন্ট আছে। এই পাশ দিয়ে আপনার হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট আছে, চার্জিং অপশন, এইচডিএমআই, ইউএসবি, অর্থাৎ একটা গুড প্যাকেজ এই ল্যাপটপটিতে পাবেন। এবং এই সুন্দর ল্যাপটপটিতে পিছনের অংশে এয়ার ভেন্ট আছে এবং এর পাশে হচ্ছে এয়ার রিসিভিং সিস্টেম। আউটলুকটা তো খুব চমৎকার ল্যাপটপটিতে। এবং হচ্ছে ইন ডিটেলস আপনাদেরকে শেয়ার করি ল্যাপটপটিতে কি কি কনফিগারেশন আছে, জাস্ট এক নজরে দেখেন। এটা হচ্ছে সেভেন ফোর ডাবল জিরো মডেলের কোর I five এর এইট জেনারেশন, প্রসেসর মডেল হচ্ছে eight three six five U. এটা হচ্ছে basic clock speed one point nine zero, তাছাড়া হচ্ছে four core eight thread six M B cache, L থ্রিতে সিক্স এমবি ক্যাশ। এই ল্যাপটপটিতে রয়েছে টু স্টিকের স্লট আছে, তবে এক স্লটে এইট জিবি আছে, চাইলে আপনি ষোলো জিবি বত্রিশ জিবি করতে পারবেন। সিঙ্গেল স্লটে এইট জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি বাড়াতে পারবেন। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমি ইনফরমেশন দিচ্ছি তাই প্রাইস না বলি, বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ল্যাপটপটিতে মিনিমাম আমাদের, আমি ব্যক্তিগতভাবে পরীক্ষা করেছি, মিনিমাম সাড়ে তিন থেকে পাঁচ ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ অ্যাভারেজ পাওয়া যায়। আর আলহামদুলিল্লাহ ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি এত ভালো। এটা হচ্ছে আয়ারল্যান্ডের একটি প্রোডাক্ট, এই ল্যাপটপটি প্রোডাক্ট অফ আয়ারল্যান্ড। এখানে হয়তো বা বোঝা যাবে না আপনাদেরকে, আয়ারল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে লিমিটেড এডিশন, খুবই প্রিমিয়াম সেগমেন্ট একটা ডিভাইস। জাস্ট খালি আমি একটা ল্যাপটপের ইনফরমেশন এত সময় নিয়ে দিলাম, আপনারা সহজে যেন পারচেস করতে পারবেন। ল্যাপটপ কেনার আগে বেসিক্যালি যে জিনিসগুলো দেখবেন, ল্যাপটপগুলো কালার করা কিনা, এখানে হাত বুলালে ফিল করা যায়, এটা হচ্ছে একদম অরিজিনাল কালার, অথেন্টিক। ল্যাপটপগুলো সার্ভিস করা হলে আসলে দোকানদার না বললে বোঝা খুবই মুশকিল, এই জন্যই রিলায়েবল দোকান থেকে ল্যাপটপগুলো কিনবেন। আমাদের শোরুমে সাধারণত প্রত্যেকটা ল্যাপটপ তিরিশ দিনের মানি ব্যাক গ্যারান্টি থাকে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার। তবে আমি ইনশাল্লাহ ইনশিওর করতে পারি আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ হয়। এটা আমাদের কাছ থেকে যদি পারচেস করেন, আমাদের অনেকগুলো কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন। তাছাড়া বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে hp প্রোবুকের four four five G seven. এই ল্যাপটপটি প্রচুর বাজারে একটা হাইপ রয়েছে, এটা প্রচুর পরিমাণ মানুষ সার্চ করে, একদমই একটা পপুলার ল্যাপটপ। এটা হচ্ছে H P ProBook four four five G seven, Ryzen five এর four five double zero U প্রসেসরের মডেল। এই ল্যাপটপটি ফোরটিন ইঞ্চ ডিসপ্লে, এটিও একদমই আলট্রাবুক ন্যানো বেজেলের সিলভার কালারের। এই ল্যাপটপটিতেও কিপ্যাড লাইট রয়েছে, আর এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বিল্ডের চমৎকার একটা টাচ প্যাড রয়েছে, যেটা একদমই খুব স্মুথ। এবং এই ল্যাপটপটির পাওয়ার হচ্ছে, এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজের সিক্স কোর আবার six thread eight M B cache. এই ল্যাপটপটি এই জন্যই বেশি মানুষ পারচেস করে, এই যে six core six thread eight M B cache, L থ্রিতে হচ্ছে যে এল টু তে হচ্ছে যে থ্রি এমবি ক্যাশ। এবং এটাতে বেস স্পিড হচ্ছে two point three eight up to four point three eight পর্যন্ত। এটা হচ্ছে বত্রিশশো হার্সের ডিডিআর ফোর এর সিঙ্গেল সোলারের সিক্সটিন জিবি র্যাম, চাইলে র্যাম বত্রিশ জিবি আপগ্রেড করতে পারবেন। তবে এই ল্যাপটপের হচ্ছে পাঁচশো বারো G B M dot N V M S S D রয়েছে, eight G B share graphics card, WiFi six. এই ল্যাপটপ আমাদের কাছ থেকে চাইলে পারচেস করতে পারবেন, খুবই প্রিমিয়াম সেগমেন্টের। এই ল্যাপটপটি আমি একটা জিনিস দেখলাম, লাস্ট আমি পাঁচ ছ মাস যাবত এই ল্যাপটপটি বেশি বিক্রি করতেছি। ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড পাঁচ থেকে হ্যাঁ চার থেকে পাঁচ ঘন্টা থাকে। আর মেটাল বিল্ডে তো এখন পর্যন্ত ওয়ারেন্টিতে আসে নাই, আপাতত জি সেভেনটা পারচেস করতে পারেন। এখন পর্যন্ত এটার ভালো সিরিজগুলো অ্যাভেলেবেল বাংলাদেশ মার্কেটে আছে ইনশাল্লাহ। আর কারো যদি বিস্তারিত জানতে হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনের দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনার পছন্দের ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। ল্যাপটপ একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা শুধুমাত্র ল্যাপটপ যে আপনি মানে পারচেস করছেন এটা এমনিতেই যে ফেলে রাখবেন এর মানে না, ল্যাপটপটা কাজ করবেন, যেহেতু কাজ করবেন কি কি কাজ করা যাবে, ল্যাপটপটি কি দেখে কিনবেন, সব বিষয়গুলো আপনাদের জেনে নেবেন। ব্যাটারি হেলথ চেক করা উচিত, ল্যাপটপটার লুক চেক করা উচিত, ল্যাপটপটা কোন গ্রেডের এই জিনিসটা ফলো করবেন, ল্যাপটপটা কোন প্রতিষ্ঠান থেকে কিনেছেন, তাদের রিভিউ কেমন, তাদের সার্ভিস সাপোর্ট গুলো কেমন, সেই বিষয়গুলো জেনে ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা জিতবেন। যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনেন কিছুটা তো রেস্ট্রিক্টেড থাকে। আর আমি এখন যে ল্যাপটপের কথা বলবো এটা হচ্ছে hp প্রোবুকের four four five G eight. এটি হচ্ছে পাঁচ হাজার ছয়শো সিরিজের five six double zero U প্রসেসরের মডেল, হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেন। এই ল্যাপটপটি খুবই কিউট একটি ল্যাপটপ, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি রোটেটের একদম ন্যানো বেজেলের চোদ্দ ইঞ্চির বর্ডারলেস একটি ল্যাপটপ। ল্যাপটপের হচ্ছে পাঁচশো বারো G B M dot N V M S S D, তাছাড়া রয়েছে বত্রিশশো হার্টজের ডিডিআর ফোর এর ষোলো জিবি র্যাম। এই ল্যাপটপে রয়েছে six sixteen G B RAM plus হচ্ছে eight G B share graphics card, five twelve M B আবার ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড আছে, ওয়াইফাই সিক্স এর। এই ল্যাপটপে প্রসেসরের যে আপনার স্পিডটা পাবেন এটা হচ্ছে up to four point five zero turbo boost, এবং আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে six core twelve thread sixteen M B cache. Just খালি ইনফরমেশনটা দেখেন, six core twelve thread sixteen M B cache. এই ল্যাপটপের অফিসিয়াল প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকার মতন। আমাদের কাছ থেকে চাইলে পারচেস করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি ফুল। তবে এটার ব্যাটারি ব্যাকআপ ভালো, এটাও পাঁচ থেকে ছয় ঘন্টা অ্যাভারেজে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। সিলভার কালারের মেটাল বিল্ডের এই ল্যাপটপটির লুকিং এর দিক থেকে তো অনেক প্রিটি। তবে এই ল্যাপটপটিতে একটা সাবজেক্ট আছে, ইথারনেট পোর্ট রয়েছে, যেটা স্লিম ল্যাপটপ সাধারণত থাকে না। ইউএসবি অপশন আছে, এই পাশে ইউএসবি আছে, থান্ডার পোর্ট আছে, charging option, H D M I, audio Jack point. খুবই কিউট এবং সুন্দর একটি এয়ার ভেন্ট রয়েছে। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, একশো মানে এক কেজি চারশো গ্রামের মতন ওয়েট হবে। আলহামদুলিল্লাহ চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম।
এয়ার গেজেট। আর অ্যানাদার লোকেশন হচ্ছে ঢাকা elephant road Multiplan centre level four চতুর্থ তলায় চারশো বারো নম্বর শোরুম এয়ার এক্সক্লুসিভ। তাছাড়া আমরা আরেকটি লোকেশন আছে ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা। যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন দুশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা লিফটের দ্বিতীয় তলা, পায়ে হেঁটে তৃতীয় বা তৃতীয় তলায় দুশো তেরো চোদ্দ নম্বর শোরুম এয়ারটেক। ইনশাল্লাহ আপনার যে কোনো ব্রাঞ্চ থেকে আপনার পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। এখন অনেকে মাইন্ড করবেন, ভাই ল্যাপটপের দাম বলতেছেন না কেন? ল্যাপটপের দাম অবশ্যই আপনারা জানতে পারবেন, সমস্যা নেই। তবে আপনাদেরকে আমি বলি, এখন বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো অনেক পাওয়ারফুল হয়। এটা হচ্ছে যাদের বাজেট বিলো থার্টি, একদমই থার্টির কাছাকাছি বা থার্টি রেঞ্জ, তাদের জন্য এই ল্যাপটপটি ভালো। এটা হচ্ছে hp এলিট বুকের eight three zero G six, thirteen point three inch display. এই ল্যাপটপে রয়েছে এইট জিবি র্যাম, তাছাড়া রয়েছে পাঁচশো বারো G B M dot two N V M S S D, four finger logo, silver কালারের মেটাল বিল্ডের ল্যাপটপটি খুবই standard, keypad light, I P S display, খুবই শক্তিশালী একটা ল্যাপটপ। মিনিমাম সাড়ে তিন থেকে চার ঘন্টা এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ থাকে। আবার এই হান্ড্রেড পার্সেন্ট মেটালের আর ফোর ফিঙ্গার লোগো কিউট এই ল্যাপটপটিতে রয়েছে। দেখেন SIM slot, audio jack point, H D M I, U S B, Ethernet, তাছাড়া docking station, Thunderbolt, charging option, এই পাশে রয়েছে একটা ইউএসবি এয়ারভেন্ট। এই ল্যাপটপটি সিলভার কালারের একদমই খুবই কিউট একটা ল্যাপটপ। এই এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন, মানে থার্টি বাজেট হলে বেস্ট। যাদের বাজেট ফোর্টি থেকে ফিফটি তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, মানে কোর I ফাইভের টেন জেনারেশন, একদম আলট্রাবুক সুপার স্লিম একটা ল্যাপটপ, খুবই স্লিম লাইট ওয়েটের একটি ল্যাপটপ। এটাতে আবার thirteen point three inch display, touch screen, two point five K display resolution. এই ল্যাপটপটি সিলভার কালারেরও আছে, তবে ব্ল্যাক কালারটা বেশি প্রিমিয়াম সারফেস ল্যাপটপ থ্রি এর ক্ষেত্রে। আবার আপনি চাইলে সিলভারও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটি খুবই কিউট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আবার ভালো ভালো battery backup five to ten hours, পাঁচ থেকে দশ ঘন্টা পাবেন গ্যারান্টি। এই ল্যাপটপটি অনেক মানে সুইট একটি ল্যাপটপ, সাউন্ডের জন্য বলেন প্রেজেন্টেবল প্রোডাক্ট। আপনার হচ্ছে বিভিন্ন ধরেন আপনার লং টাইম ইউজ করতে চান তাদের জন্য এই ল্যাপটপটি হয়তো গেমিং এর জন্য কিছুটা ল্যাগ করতে পারে, বাট বাট বাকি কাজের জন্য খুবই পারফেক্ট, কারণ হান্ড্রেড পার্সেন্ট কালার রেজলিউশন ভালো, সাউন্ড সিস্টেম ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো। চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, খুবই কিউট একটি ল্যাপটপ। আবার যাদের বাজেট তিরিশ থেকে চল্লিশ বাট সারফেসই ভালো লাগে তাদের জন্য আবার এই ল্যাপটপ। এটা হচ্ছে যে Surface laptop two core i ফাইভের এইট জেনারেশন, সিলভার কালারের। এটা হচ্ছে thirteen point three inch, two point five K display resolution. আর এই ল্যাপটপ হচ্ছে একদমই মানে মেটালের সাথে হচ্ছে যে একটা লেদারের গ্রিপ রয়েছে। এটা হচ্ছে যে আবার সিলভার কালারের, খুবই চমৎকার, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের এইট জেনারেশন। এই ল্যাপটপটি চাইলে পারচেস করতে পারবেন। এটাতে ব্যাটারি ব্যাকআপ আমি নিজে পরীক্ষা করেছি, ধরেন মিনিমাম পাঁচ ঘন্টা পাওয়া যায়, খুব ভালো। ইউএসবি একটা, তাছাড়া মিনি ডিসপ্লে পোর্ট আছে, আর অডিও জ্যাক পয়েন্ট। তাছাড়া আর এই ল্যাপটপে এক্সট্রা কোনো পোর্টস নাই। এটা যেমন একটু বাজে দিক, আবার ভালো দিক হচ্ছে এই ল্যাপটপটার ধরেন নষ্ট হওয়ার কোনো রেকর্ড নাই। এটা হচ্ছে ম্যাগনেটিক চার্জিং অপশন রয়েছে, খুবই শক্তিশালী একটা ডিভাইস, চাইলে পারচেস করতে পারেন আমাদের থেকে। আর আমাদের কাছে যে কোয়ান্টিটিগুলো কোয়ান্টিটিগুলো আছে একশো পার্সেন্ট বক্স কন্ডিশন ফ্রেশ আছে। অনেকদিন পরে একটা চমৎকার ল্যাপটপ আসছে, দেখেন এটা হচ্ছে H P EliteBook eight four five G eight. সবাই বারবার ল্যাপটপ আমাদের কাছে চাচ্ছিলেন। এটা হচ্ছে A M D Ryzen seven Pro five eight five zero U প্রসেসরের, আর এটা হচ্ছে সিক্সটিন জিবি র্যাম আছে, five twelve M dot N V M S S D. এটা হচ্ছে বাইশের প্রোডাক্ট, লাইক একদমই বক্স কন্ডিশন ফ্রেশ আছে। এটাতে রয়েছে মানে I P S display, fingerprint, keypad light, তাছাড়া চারটা স্পিকার আছে ব্যাং অ্যান্ড ওলুফসের। খুবই সুন্দর একটি laptop, four finger logo, like একদম ইনটেক কন্ডিশন ফ্রেশ আছে, আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতন। এই ল্যাপটপটি চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যাদের বাজেট ফোরটি থেকে ফিফটি তাদের জন্য জি এইট একটা সারপ্রাইজ প্রোডাক্ট। এটা যদি অফিসিয়ালি পারচেস করেন অ্যারাউন্ড দেড় লাখ টাকার উপরে লাগবে, সেক্ষেত্রে এটার প্রাইস খুবই কম আছে। এটাতে হচ্ছে দুইটি থান্ডারবোল্ট অপশন আছে, এইচডিএমআই আছে, audio jack point, SIM slot আছে। ঠিক এই পাশে রয়েছে দুইটা ইউএসবি, তাছাড়া অডিও জ্যাক পয়েন্ট। চমৎকার এই ল্যাপটপটি খুবই কিউট আর ব্যাটারি ব্যাকআপ ভালো। এটা জাতীয় ল্যাপটপ হিসাবে মোটামুটি সবাই চিনে জানে। বর্তমানে জি সেভেন জি এইট বাংলাদেশের ন্যাশনাল ক্রাশ। এটা যদি চান আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটি ল্যাপটপ, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন, অটোক্যাড বলেন, আলহামদুলিল্লাহ বেস্ট হবে। এই টাইপের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন এয়ার এক্সক্লুসিভ থেকে। আর বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা মডেল দেওয়া থাকবে, প্রাইস দেওয়া থাকবে। আমি আপনাদেরকে ইনফরমেশন কেন দিলাম, অনেকে ল্যাপটপ কিনেন প্রাইস রেঞ্জ ধারণা থাকে না, আমি আপনাদেরকে জাস্ট করে রেঞ্জ দিলাম যে এই বাজার থেকে এই বাজারগুলোর মধ্যে এগুলো ভালো। তবে আমার ব্যক্তিগত জরিপ, যদি hp laptop কেনেন hp প্রোবুক কিনতে পারেন, hp এলিট বুক কিনতে পারেন, hp এনভি কিনতে পারেন। এর বাইরে ল্যাপটপ খুব বেশি অল্প বাজেটের মধ্যে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে বা তিরিশ থেকে সত্তর হাজারের মধ্যে এই ব্র্যান্ডগুলো ভালো, এইচপির জন্য এই মডেলগুলো ভালো। তাছাড়া যদি ডেলের কেনেন dell xps ভালো, ডেলের ল্যাটিটিউড ভালো ল্যাপটপ। ডেলের ল্যাটিটিউড অবশ্যই সাত হাজার সিরিজ জন্য হয় তাহলে বেশি ভালো হয়, পাঁচ হাজার সিরিজের আর ল্যাপটপগুলো খুব একটা ভালো হবে না, আর তিন হাজার সিরিজ তো মোটেই না। আর আপনারা যদি লেনোভো কেনেন লেনোভো থিঙ্কপ্যাড টি সিরিজ কিনতে পারেন, এ সিরিজ কিনতে পারেন, এক্স সিরিজ কিনতে পারেন, এগুলো বেটার। তো আমাদের কাছে এগুলো ম্যাক্সিমাম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ কিনতে পারেন, এগুলো ভালো ল্যাপটপ, কাজের জন্য উপযোগী ল্যাপটপ এবং অনেক গুরুত্বপূর্ণ ভালো ভালো কাজ করা যায়। তবে পরিশেষে যে জিনিসটা আপনাদেরকে শেয়ার করি, ল্যাপটপ আমরা আপনারা আগে না বুঝে কিনবেন না। ল্যাপটপ কি পারপাসে কিনতেছেন সেই পারপাসটা বুঝে রাইজেন নেবেন না ইন্টেল নেবেন হিসাব করে দেন হচ্ছে ল্যাপটপগুলো পারচেস করেন, দীর্ঘদিন ভালো চালাতে পারবেন। এয়ার গেজেট এয়ার এক্সক্লুসিভের সাথে থাকবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা দেওয়া থাকবে।